শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে নয় সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট কিন্তু ওভারঅল আজকে পজিটিভ সেন্টিমেন্টেই ছিল। আপনি যদি নিফটি ফিফটিকে দেখেন, নিফটি ফিফটি গতকালের ক্লোজিংয়ের চেয়ে একশো বারো পয়েন্ট উপরে আজকের ডেটে ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার চারশো তেত্রিশে, যেটা কিন্তু all time high, record high. তো যেটা আজকের ডেটে হাই মেরেছিল চব্বিশ হাজার চারশো তেতাল্লিশে, তো সেখানেই আর কি, সেখান থেকে সামান্য নিচে চব্বিশ হাজার চারশো তেত্রিশে ক্লোজিং দিয়েছে। আর যেটা লো মেরেছিল আজকের ডেটে চব্বিশ হাজার তিনশো একত্রিশের, যেটা মানে গতকালকের ওপেন যেটা ছিল আর কি, আজকের ডেটে ওপেন হয়েছিল চব্বিশ হাজার তিনশো একান্ন। তো চব্বিশ হাজার তিনশো একান্ন থেকে পরে ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার চারশো তেত্রিশে। তো মোটামুটি আজকের ডেটে একশো বারো পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। আপনি ব্যাঙ্ক নিফটিকে দেখুন, ব্যাঙ্ক নিফটিও কিন্তু আজকে পজিটিভেই ছিল। আপনি যদি দেখেন ব্যাঙ্ক নিফটি একটু কম পজিটিভিটি দেখিয়েছে, পয়েন্ট টু সেভেন পার্সেন্টের মতো, একশো তেতাল্লিশ পয়েন্ট পজিটিভে ক্লোজিং দিয়েছে বাহান্ন হাজার পাঁচশো আটষট্টিতে। তো যেটা গতকালের ক্লোজিংয়ের চেয়ে একশো তেতাল্লিশ পয়েন্ট ওপরে। তো আজকের ডেটে যেটা হাই মেরেছিল বাহান্ন হাজার ছশো ছাব্বিশ, পরে কিছুটা কারেকশন হয়ে বাহান্ন হাজার পাঁচশো আটষট্টিতে ক্লোজিং দিয়েছে। আপনি সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও মোটামুটি আশি হাজারের যে লেভেলটি সেটা কিন্তু আজকের ডেটে তার উপরেই ক্লোজিং দিয়েছে। বহুত দিন ধরে আশি হাজার উপরে ক্লোজিং দিচ্ছে, আবার নিচে নামছে। তো আজকের ডেটে কিন্তু উপরেই ক্লোজিং দিয়েছে। আপনি যদি দেখেন তিনশো একানব্বই পয়েন্টের পজিটিভিটি আজকের ডেটে দেখিয়েছে। যেটা হাই মেরেছিল আজকের ডেটে সেটা ছিল আশি হাজার তিনশো সাতানব্বইয়ের, তো সেখান থেকে সামান্যই একটু নিচে নেমে আশি হাজার তিনশো একান্নতে ক্লোজিং দিয়েছে। তো এই ছিল মার্কেটের অবস্থা। তো যাই হোক, এখন স্টক স্পেসিফিক আপডেটগুলোতে চলে আসি। তো আজকের ডেটে যদি দেখেন যে রেলওয়ে স্টকগুলো কিন্তু সামান্য প্রফিট বুকিং মানে নেগেটিভিটি দেখিয়েছে আর কি। খুব যে বড় নেগেটিভিটি দেখিয়েছে তা না, মানে যে হারে তারা পারফরমেন্স দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে এটুকু কারেকশন কোনো কারেকশনই না বলতে গেলে। RVNL কে যদি দেখেন, RVNL আজকের ডেটে সাড়ে তিন পার্সেন্টের সামান্য উপরে আর কি নেগেটিভিটি দেখিয়েছে, কুড়ি পয়েন্ট নব্বই টাকা আজকের ডেটে কমেছে। কিন্তু আজকে যদি আপনি হাই থেকে দেখেন, হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু ন পার্সেন্টের কাছাকাছি, মানে প্রথমে পজিটিভেই খুলেছিল, তারপরে ছশোর যে লেভেলটি সেটাও ক্রস করেছিল। আজকের ডেটে যেটা হাই মেরেছিল ছশো উনিশ টাকার, আর পরে যেটা সবচেয়ে লো মেরেছিল সেটা পাঁচশো চৌত্রিশ টাকার, আর পাঁচশো পঁয়তাল্লিশ টাকায় ক্লোজিং দিয়েছে। তো প্রথমের দিকে এই যে বড় পজিটিভিটি আর কি দেখিয়েছে, তো যেটার কারণ হিসাবে দেখুন ব্লক ডিল একটা হয়েছে আজকের ডেটে। আপনি যদি দেখেন R V N L share sees আটশো সাতাইশ crore block deal second in two days. তো এর আগেও কিন্তু ব্লক ডিল হয়েছিল একটা, এরপরে আজকেও একটা ব্লক ডিল হলো আটশো সাতাইশ কোটির, যেটা জন্য কিন্তু মোটামুটি ছশোর যে লেভেলটি সেটা ক্রস করে গিয়েছিল। যদি একটু ডিটেলসে দেখে নেন তবেই বুঝবেন। দেখুন, share of Rail Vikas Nigam Limited gain as much as eight percent on Tuesday after another large trade took place in the stock. তো যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কোটি share, sorry one point four crore share, যেটা কিন্তু হ্যান্ড ওভার হয়েছে আর কি আজকে। তো বায়ারকে সেলারকে এখনও আপডেট হয়নি। তো যেটা যে দামে আর কি সেটা এক্সচেঞ্জ হয়েছে আর কি, সেটা হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা রেটে। তো সেজন্য আপনি দেখবেন যে যখনই যে রেটে আর কি কেনা বেচা হয় আর কি, যেটাকে প্রাইস রাখা হয়, সেই দামটাতে কিন্তু অ্যাডজাস্ট হয় সেদিন যেদিন ব্লক ডিলটা হয়। তো পাঁচশো পঁচাশির যে লেভেলটি সেটাও কিন্তু ক্রস করেছিল আজকে, ছশোর ওপরে কিন্তু আজকে গিয়েছিল, কিন্তু সাস্টেন করতে পারেনি। পরে কিন্তু প্রফিট বুকিং একটা বড় সড়োই দেখা যায় আর কি, যদি হাই থেকে দেখেন প্রায় ন পার্সেন্টের মতো প্রফিট বুকিং হয়েছে। তো যাই হোক, ওভারঅল আজকে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি প্রফিট মানে প্রফিট বুক আর কি নেগেটিভিটি দেখিয়েছে এই স্টকটি। তো এত বড় র্যালি দেওয়ার পর এটুকু কারেকশন কোনো কারেকশনই না। দেখুন এক মাসেই পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে দুশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। তো এই মানে স্টকগুলো কিন্তু অ্যাকচুয়ালি এত দৌড়চ্ছে, মানে যে কোনো মুহূর্তে কিন্তু কারেকশন দশ পনেরো পার্সেন্টের কিন্তু হয়ে যেতেই পারে আর কি, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, এই মুহূর্তে সাবধানে থাকবেন নতুন করে এন্ট্রির ক্ষেত্রে। তো এরপরের যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে টাটা এলেক্সিকে নিয়ে। তো টাটা এলেক্সি একটু কিন্তু কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। দেখুন গত পাঁচ দিনে সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, গত এক মাসের হিসাবে দেখলেও একটা কনসলিডেশন ফেজ একটু নেগেটিভ মোডেই রয়েছে আর কি। আজকের ডেটেও কিন্তু না পজিটিভ না নেগেটিভ, দু টাকা কম হয়েছে, জাস্ট সাত হাজার চব্বিশ টাকায় ট্রেড করছে। তো চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহুত দিন ধরে কিন্তু একটা কারেকশন কনসলিডেশন ফেজ। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো কিন্তু একত্রিশ পার্সেন্ট তার উপর কিন্তু কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে আগামীকাল কিন্তু এটা ফোকাসে থাকবে, কারণ আগামীকাল কিন্তু এর যে ফিনান্সিয়াল রেজাল্ট কোয়ার্টার ওয়ানের সেটা কিন্তু বেরোতে চলেছে। দেখুন Tata Elxsi quarter one result date যেটা আর কি, দেখুন the meeting of board of director of the company scheduled on July দশ দু হাজার চব্বিশ to consider the audited financial result of company for the quarter ended জুন দু হাজার তিরিশ, সরি জুন তিরিশ দু হাজার চব্বিশ। তো যাই হোক, আগামীকাল কিন্তু এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরোতে চলেছে, তো এর পরিপ্রেক্ষিতে মার্কেটে কিন্তু রিয়েকশন দেখা যেতে পারে। যদিও তাদের যেটা ট্রেন্ড আর কি মোটামুটি শেষের দিকে আর কি, মার্কেট যখন ক্লোজ হয় আর কি তখন কিন্তু বেরোয়। দেখুন যে companies usually post their earning report post market hour, that is after তিনটা পনেরো, তিনটা পনেরো সোয়া তিনটার পরে কিন্তু তারা আপডেট দেয় আর কি। তো যাই হোক, এই স্টকটিকে কালকে নজরে রাখবেন। তো এর পরের যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে ক্যামসকে নিয়ে। তো Computer Edge Management Service Limited, যেটা বর্তমানে তিন হাজার নশো সাতাত্তর টাকা চলছে, আজকের ডেটেই কিন্তু দুশো চোদ্দো টাকা বেড়েছে, মানে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো কিন্তু বড়সড় র্যালি দিয়েছে। তো CAMS কিন্তু একটা শক্তিশালী কোম্পানি, মানে যেমন সিডিএসএল, এনএসডিএল এনএসডিএল এদের ব্যবসা, তেমনি কিন্তু ক্যামসের ব্যবসা, মানে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যা কিছু যাবতীয় তথ্যাদি তারা কিন্তু কন্ট্রোল করে আর কি। তো এদের বিজনেসটাও কিন্তু মনোপলি টাইপের বিজনেস, এক্ষেত্রে তাদের মার্কেট শেয়ার প্রায় সত্তর পার্সেন্টের মতো। তো ভীষণ স্ট্রং এই কোম্পানি, ভীষণ স্ট্রং এদের বিজনেস। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু এটাকে প্রায়োরিটি দেওয়া হয় এই কোম্পানিটিকে। দেখুন ছ মাসে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে একশো সাতানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। পুরোনো হাই ছিল সেটাকে কিন্তু ভেঙে নতুন হাই তৈরি করেছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আরও গতি আসবে, যেটা আর কি বিশেষজ্ঞরা বলছে, যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে আর কি, যে এই গতিটা কিন্তু অব্যাহত থাকতে পারে। একটা ব্রেকআউট লেভেল যেটাকে বলে আর কি, পুরোনো যেটা হাই ছিল সেটাকে ক্রস করেছে, এবং যখন কোনো হাই ক্রস করে আর কি একটা কারেকশন বা কনসলিডেশন এর পর, তখন কিন্তু একটা কিন্তু স্পাইক কিন্তু দেখা যায়। তো সেক্ষেত্রে সেই অনুযায়ী আর কি বলছে যে একটা কিন্তু বড় টার্গেট আসতে পারে আর কি। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, কিন্তু যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো এই কোম্পানির কিন্তু ডিভিডেন্ড দিতে চলেছে, এবং সেই ডিভিডেন্ডের যেটা তারা পে আউট ডেট রেখেছে সেটা হচ্ছে তিরিশ জুলাই। তো তিরিশ জুলাই তারা কিন্তু এই ডিভিডেন্ড দিতে চলেছে। যেটা তারা ডিভিডেন্ড দিবে বা ডিভিডেন্ডের অ্যামাউন্টটা হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, যেটা ফাইনাল ডিভিডেন্ড ষোলো টাকা পঞ্চাশ পয়সার কিন্তু সাড়ে ষোলো টাকার তারা কিন্তু ডিভিডেন্ড দিতে চলেছে, এবং যেটা তারা দেবে হচ্ছে তিরিশ জুলাই। তো যাই হোক, এটাই ছিল এই ক্যামসকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে যেটা আপডেট দেখে নেব সেটা বর্তমানে সবচেয়ে পপুলার স্টক মার্কেটের মধ্যে IREDA, Indian Renewable Energy Development Agency. তো যেটা যখন থেকে নেমেছে তখন থেকেই ধামাকা করছে, তখন থেকে এখন পর্যন্ত দুশো তিরাশি পার্সেন্টের রিটার্ন দেওয়া হয়ে গিয়েছে অলরেডি, মানে কয়েক মাসই হলো, এক বছরও হয়নি মার্কেটে।
তো এই কোম্পানিটি যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, পাঁচ দিনে এগারো পার্সেন্ট বারো পার্সেন্টের মতো রিটার্ন, এক মাসে চৌত্রিশ পার্সেন্টের রিটার্ন, ছ মাসে টাকা ডবলের চেয়ে বেশি করে দিয়েছে, আর এক বছরে দেখুন তিনশো পার্সেন্টের মতো রিটার্ন। আজকের ডেটে কিন্তু একটু সামান্য নেগেটিভিটি দেখিয়েছে সোয়া দু পার্সেন্টের মতো। তো এটা একটা স্বাভাবিক একটা কারেকশন হতেই পারে, এত বড় র্যালি দেওয়ার পর প্রত্যেক দিনই যে একটা সোজা দৌড়বে সেটা হয় না। তো দুশো চল্লিশ টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। তো এটা যে রিনিউয়েবল সেক্টরে যারা কাজ করে তাদেরকে কিন্তু ফিনান্স প্রোভাইডের কাজ এরা করে। তো এই পুরো সেক্টরটাতেই কী ধরনের গতি রয়েছে আপনারা জানেন। তো এই সেক্টরে কাজ করা কোম্পানিগুলোর মধ্যে কিন্তু এটা বিশেষ করে আবার সরকারি কোম্পানি, তো এরা কিন্তু ভালো রকমই তাদের বিজনেস বাড়ছে। তো যাই হোক, এই কোম্পানির যেটা আপডেট রয়েছে দেখুন, তো এখনও কিন্তু মানে এত বড় গতি দেওয়ার পরও বিশেষজ্ঞরা কিন্তু এখনও বুলিশ রয়েছে। দেখুন সিএনবিসি টিভি এইটিনের যে অ্যানালিস্ট আর কি শ্রীবাস্তব, তিনি বলেছেন when a stock enters blue sky territory, মানে যখন উপরের দিকে কিছু থাকে না, মানে অল টাইম হাইয়ে থাকে আর কি, কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স যেটাকে বলে আর কি, রেজিস্ট্যান্স বা সাপোর্ট রেজিস্ট্যান্স যেগুলো বলে আর কি, লেভেলগুলো থাকে। তো যখন পিকে থাকে তখন মানে আর কিছু থাকে না আর কি, সেটাকে বলে ব্লু স্কাই টেরিটরি আর কি। তো trading at all time high level, যেটা all time high level, it is advisable for investor to hold on it. তো হোল্ড করারই কিন্তু পরামর্শ দিয়েছে যারা অলরেডি এই স্টককে নিয়ে রয়েছেন। He recommended adding a stop loss below দুশো level for moderate risk takers and at দুশো চোদ্দো for those who more aggressive investment approach. তো যাই হোক, Srivastava suggest giving IREDA one to three months of trading time. He predicts the stock could rise to the দুশো পঁয়ষট্টি টু দুশো সত্তর, দুশো পঁয়ষট্টি টাকা থেকে দুশো সত্তর টাকার লেভেলে কিন্তু আগামী এক থেকে তিন মাসের মধ্যে কিন্তু যেতে পারে বলে তা তিনি কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছেন। তো যাই হোক, এখনও কিন্তু বুলিশ রয়েছে অ্যানালিস্টরা এত বড় গতি দেওয়ার পরও। তো এ ধরনের স্টকে কিন্তু গতি থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক, সেটা অবশ্যই দেখা যাবে, যারা হোল্ড করছে আর কি তারা নিশ্চিন্ত হোল্ড করতে পারছেন, হোল্ড করতে পারেন আর কি, সেটাই বলছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।